এটা কোন জায়গা?
এটা আমাদের উত্তর পল্লী।
এত লোকজন রাস্তায়, কি হয়েছে?
এখানে দাদা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা।
কতক্ষণ আগে আনুমানিক?
এই আধা ঘন্টা আগে।
মানে কিসের সাথে কিসের?
কোনো কিছুর সঙ্গে না, রাস্তার দুধারে গাছের লক রাখা রয়েছে।
হ্যাঁ।
এটা আগামী সারা বছর থাকে।
হুম হুম।
রাস্তা 12 ফিট রাস্তা, 8 ফিট রাস্তা বর্তমান রয়েছে। দুপাশে 2 ফিট করে 4 ফিট আমাদের গাছের লক থাকে এখানে। ওই মিলওয়ালা যে আছে, গাছের লক থাকে দুদিকে।
হুম।
এই গাছের লকের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে লোক স্পট ডেড অলরেডি।
মানে কি এখন এখন কিরকম অবস্থায় আছে যে যার অ্যাক্সিডেন্ট হয়েছে?
ক্রিটিক্যাল অবস্থা, আমাদের হাসপাতাল নিয়ে গেছে, হাত পা ভেঙে গেছে।
তাকে কোথায় নিয়ে গেছে?
বর্তমানে রায়গঞ্জ হসপিটাল, তারপরে শিলিগুড়ি কোনো রেফার টেফার হবে হয়তো, হয়তো বাঁচবে কিনা ভগবান জানে।
আর তা সে কি মানে কিসে ছিল, বাইকে ছিল না কিসে?
বাইকে বাইকে বাইকে, Single single.
তারা কজন ছিল বাইকে?
একজন ছিল।
আর কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
এই কাশিবাড়ির থেকে এফসিআই মোড় দিয়ে যাচ্ছিল।
তার বাড়ি কিছু জানা গেছে বা নাম?
বাড়ি হাইরোডে।
হ্যাঁ, বাড়ি আমার হায়ার কালীতলায়।
কি নাম তার যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
নাম ঠিক সঠিক বলতে পারছি না, ওনার বাবার নাম জানি।
হুম। তার বাবার নাম কি ছেলেটার?
আমরা যদি জানি ওনার বাবার নাম যেন শুভাশিস হালদার।
আচ্ছা। তো আপনারা কি মনে করছেন যে রাস্তার এই দুই সাইডে কোথাও?
এই দু সাইডে কুয়াশার মধ্যে এমনিতে কিছু দেখা যায় না, চোখে দেখা যায় না কিছু। তারপর দু সাইডে গাছের লক যদি থাকে, গাছের গুড়ি থাকে গাছে, অন্ধকার কুয়াশা দেখা যায় না কিছু, এমনি চলতে অসুবিধা, হাঁটে পায়ে হাঁটে চলতে অসুবিধা।
তো ঘটনাটা কি ওই ক্রসিং এর সময় হয়েছে, গাড়ির সাথে ক্রসিং এর নাকি?
একদম একদিকে গাড়ি গাড়ি চোখে লাগে দেখা যায় না, তার মধ্যে কুয়াশা,
তারপরে দু সাইডে লোক আছে।
তারপর দু সাইডে গাছের লক এখনো পড়ে দেখেন আপনি। এখন তো কম আছে, দিনের বেলা আরও ছিল, দুদিকে ভরে ছিল একদম।
প্রশাসনের লোক এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ এসেছিল, হ্যাঁ ওনারা দেখে টেকে সব দেখে গেলেন, সব কিছু রিপোর্ট টিপোর্ট নিয়ে গেলেন।
আর চোট পেয়েছে কোথায় কোথায়?
মাথায় ঘিলু,
মাথা ফেটে মাথা ঘিলু বেরিয়ে গেছে,
পা ভেঙে গেছে, পাটা একদম
পা শেষ, ব্লাডে ব্লাড সাইডে এখন পড়ে আছে ব্লাড,
অনেক ব্লাড।
হয়তো বাঁচবে না ছেলেটা।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির TV, fridge, AC, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।